শাশুড়ি সুস্থ হয়ে গেল আর আমি অসুস্থ হয়ে গেলাম। শরীরটা আমার 3-4 দিন ধরেই ভালো নেই, পা ভাঙা মানুষকে নিয়ে মানে কালকে 4টে জল আর বিস্কুট খেয়ে শাশুড়ি সুস্থ হয়ে গেছে। আমার লাবড়া পায়েস আর অনেকটা করে দিয়েছে, অবশ্য আমি একটু কম কম অল্প অল্প করে নিলাম। এই সময় আমি প্রত্যেক বছর কেন অসুস্থ হই? Good morning. আজকে হচ্ছে শনিবার আর এখন বাজছে 11:30। টাইমটা বার সব বলে দিলাম, কারণ আমি ভিডিও বানানোর সাথে সাথে আপলোড করতে পারি না, এডিট করতে আমার টাইম লাগে। যেমন বৃহস্পতিবারে ভিডিওটা তোমরা শনিবারে পেতে পারো, এখনও আমার এডিট করা হয়নি, সেই জন্যই আমি ওটা শিওর নই যে শনিবারে তোমরা পাবে না ওটা সোমবারে যাবে। এই শনিবার আজকে ভিডিওটা স্টার্ট করলাম, এটা সোমবারে যাবে। তো যাই হোক, শরীর ভালো নেই একদম, মানে সকাল থেকে কি বলবো, শরীরটা আমার 3-4 দিন ধরেই ভালো নেই এই ওয়েদারের জন্য। এত বৃষ্টি, মানে পুরো 24 ঘন্টা 48 ঘন্টা মনে হয় বৃষ্টি হয়েছে, কন্টিনিউ বৃষ্টি হয়েছে। তার মধ্যে আমাদের বাড়িতে এতগুলো ক্রাইসিস, একদিকে শাশুড়ি হসপিটালে, একদিকে কাকা শ্বশুরের পা ভেঙেছে, তাকে নিয়ে গভর্নমেন্ট হসপিটালে ভর্তি করা, মানে বৃহস্পতিবারটা মানে একদম মানে কি বলবো, মানুষের জীবনে না এরকম দিন মানে বেছে বেছে আর কি আসে, এত কঠিন পরিস্থিতির মধ্যে গেছে। আর তেমনি বৃষ্টি, আর ওরকম একটা পা ভাঙা মানুষকে নিয়ে মানে কি যে কেলেঙ্কারি, কি বলবো। তো যাই হোক, এদিকে মানে দুটো হসপিটালে দুজন। তো তারপরে বিয়ে বাড়ি তো গেছি যখন, তখন বৃষ্টিটা থেমেছে রাত 8টার সময়। দিয়ে যেহেতু কাছাকাছি বিয়ে ছিল, বরযাত্রীর তরফ থেকে আমাদের নেমন্তন্ন ছিল, তো বরযাত্রী অনেক রাত করে, এবার সেই গিয়ে দাঁড়িয়েই আছি দাঁড়িয়ে আছি, এবার ওই জল কাদার মধ্যে অতক্ষণ ধরে আমার পক্ষে দাঁড়িয়ে থাকা, আমার তখনই পা কোমরের অবস্থা খারাপ হয়ে গেছে। তো তারপরে রাত 12:30টায় বাড়ি এসেছি। দিয়ে সেদিন ভালো করে কদিন রাত্রেই আমার ভালো করে ঘুম হচ্ছে না, মানে সারাদিনই না দুপুরে একটু ঘুমোতে পারছি না, রাত্রে ভালো করে ঘুমোচ্ছে, ঠিক শান্তি নেই। তারপরে কালকে প্রেশার কুকারের আওয়াজ পাচ্ছ কি তোমরা? আজকে এই ঘরে বসেই ব্লগটা স্টার্ট করলাম, লাইটগুলো অফ করে দিই, চলো রান্নাঘরে যাই। ওই দেখো প্রেশার কুকার ডাকছে, পেঁপে আর আলু সেদ্ধ বসিয়েছি, সেরকম কিচ্ছু রান্না করতে আমার ইচ্ছে করছে না। সঞ্জয় সকাল থেকে সব কাজকর্ম করে দিয়ে গেল, যেহেতু আমার শরীরটা একটু বেশি খারাপ হয়েছে, তো কুমড়ো আর আলুও কেটে দিয়ে গেছিলো, এটার একটু ওই ছক্কা টাইপের বানিয়েছি, পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে। ডাল হয়ে গেছে, ডালটা সাঁতলাবো, মুগের ডাল বানিয়ে নিয়েছি, কারণ কালকে হচ্ছে রবিবার, তো রবিবার দিনকে যেহেতু নিরামিষ আমার ইতু, তো মুগের ডাল করলে সুবিধাই হবে বলে মুগের ডালটাই বানিয়ে রাখলাম। তো যাই হোক, তবুও কানার মধ্যে ঝাপসা চলছিলাম, শরীরটা ম্যাচ ম্যাচ করছিল। কালকেও আমার রান্না বান্না করতে ইচ্ছা করছিল না, তবু যেমন তেমন করে মনে জোর নিয়ে রান্না বান্না করে নিয়েছি। তারপরে কালকে বিকেলে ছেলেকে টিউশন দিতে আমাকে যেতে হয়েছে, কারণ ওরা দুজনেই, মানে দুজনেই বলতে সঞ্জয় আসতে পারেনি, ওই কাকা শ্বশুরের কাছে ছিল, কাকা শ্বশুরকে একটা টেস্ট দিয়েছে, তো সেই টেস্টটা করানোর জন্য ওখানে ছিল। তো ছেলেকে টিউশনেও নিয়ে যেতে পারেনি, আমাকে যেতে হয়েছে। এবার ছেলে সাইকেলটা টানতে টানতে আমার সঙ্গেই হাঁটতে হাঁটতে গেছে, কিন্তু তো সেই জন্য আমিও আর টোটো করতে পারিনি, ওর সঙ্গে হাঁটতে হাঁটতেই গেছি। আর শাশুড়ি এদিকে বানপুর হসপিটালে ভর্তি, তো শাশুড়ির কাছে কেউ যেতে পারছে না। তো এবারে আমি ভাবলাম যে আমি তাহলে একটু দেখা করে আসি, কারণ শাশুড়ি অনেকটাই এখন ভালো, ভালো বলতে কাল অব্দিও সেরকম ভালো ছিল না, কিন্তু কালকের পর থেকে, মানে কালকে সন্ধ্যের পর থেকে বলেছে যে আইসিসিইউ থেকে এবার হয়তো বার করে দেবে দু একদিনের মধ্যেই, আজকালের মধ্যেই বার করে দিতে পারে, হয়তো জেনারেলে দিয়ে দেবে। তো আমি ভাবলাম যে ঠিক আছে আমি তাহলে একটু দেখে আসি। তো ছেলেকে টিউশন দিয়েছি, প্রায় 20 মিনিট হেঁটেছি, ছেলেকে ওখানে দিয়েই আবার হাঁটতে শুরু করেছি। ভাবছি এখান থেকে এইটুকুনি আবার টোটো করব, দিয়ে সেই হসপিটাল। এবার তারপরে মানে আমার তখন মনে হচ্ছে যে আমি এবার যদি রাস্তার দুপাশে একটা বসার জায়গা পেতাম, আমি আর হাঁটতে পারছি না। এবার অনেকটা হেঁটেও নিয়েছি, দিয়ে আমার শরীরটা একেবারে ব্রেক হয়ে গেছে। দিয়ে তো শাশুড়ির কাছে গিয়েও কন্টিনিউ দাঁড়ানো, কারণ আইসিসিউতে তো বসার কোনো জায়গা নেই, কন্টিনিউ দাঁড়িয়ে আছি। শাশুড়ি তখন ঘুমাচ্ছিল, মানে একটু অচেতন অবস্থায় ছিল আর কি। আমাকে দেখে প্রথমে চিনতে পারেনি, তারপরে চিনতে পেরেছে। এবার যখন দেখেছে যে আমি, তখন তো সেই চোখে মুখে একদম জ্যোতি বেরিয়ে এসেছে, বাড়ির লোক এসেছে বলে কথা। তা যাই হোক, শাশুড়ি বললো খিদে পেয়েছে, একটু উঠিয়ে বসিয়ে দে। তো আয়াকে ডাকলাম, ডেকে একটু হেল্প নিয়ে উঠিয়ে বসালাম। 4টে বিস্কুট একটু জল দিয়ে ভিজিয়ে খাইয়ে দিলাম। ওরা কিছু খেতে দেবে না, বাইরের খাবারও খেতে দিচ্ছে না, বলছে চা খাইনি, এসব বলছে। আমাকে জিজ্ঞেস করছে আমরা এখানে কেন। তো যাই হোক, অনেক গল্প টল্প করলো আমার সাথে, এবং আমার নামটাও পর্যন্ত মনে রেখেছে, ভালো নামটাও মনে রেখেছে, সোনালি। তো যাই হোক, ভালো লাগলো। তো তারপরে সঞ্জয়কে বললাম যে দেখো এরা বলছে 8টার সময় আসতে, যদি খাওয়ানোর সময় আইসিসিউতে লোক খুবই কম খাওয়ানোর পেশেন্টকে, তো বাড়ির লোক গিয়ে খাইয়ে দিলে ভালো। সঞ্জয় সেই গভর্নমেন্ট হসপিটালে 8টার থেকে রাত 8টা থেকে সকাল 8টা একজন অ্যাটেন্ডারকে রাখা হয়েছে কাকা শ্বশুরের কাছে পার ডে।
আর সারাটা দিন এরা যেমন তেমন করে চালিয়ে নিচ্ছে আর কি। তো ওখান থেকে এসে সঞ্জয় আবার শাশুড়িকে এই হসপিটালে এসে শাশুড়িকে খাইয়ে তারপরে বাড়ি এসেছে। যাই হোক, শাশুড়ি একদম মোটামুটি সুস্থ। কালকে 4টে জল আর বিস্কুট খেয়ে শাশুড়ি সুস্থ হয়ে গেছে। আমার এত যন্ত্রণা, এত যন্ত্রণা, বসলে আর হাঁটতে পারছি না, খুব কষ্ট হয়েছে। রাত্রে একটা প্যারাসিটামল খেয়ে শুয়েছি, এমন ঘুম ঘুমিয়েছি যে কিচ্ছু মনে নেই। তারপর সকালবেলায় এই দেখছি এই ঘাড় মাথা সব ব্যথা করছে। তো সঞ্জয় একটু মেসেজ করে দিল, করে টোরে দেওয়ার পরে আমি উঠলাম। ছেলে পড়তে গেছিলো, টিউশন গেছিলো, আজকে সেকেন্ড স্যাটারডে ওদের স্কুল ছুটি থাকে, তো পড়তে গেছিলো, ইংলিশ পড়া ছিল। তো পড়া পড়ে নিয়ে আসার পথে সঞ্জয় 3টে চপ দুটো মিষ্টি নিয়ে এসেছিলো। ছেলে অনেকদিন মিষ্টি খায়নি বলে। একদম ঝলমল, একদম ঝলমলে রোদ, এখান থেকে কিছুই বোঝা যাবে না। খুব যে একটা চড়া রোদ উঠেছে তা না, কিন্তু বেশ মিষ্টি রোদটা। এই রোদটাতে গিয়ে বসলে না খুব আরাম লাগবে। দেখি আমি দরজাটা খুলে একটু রোদে গিয়ে বসবো। আর রান্না ওই তো শর্টকাট রান্না করে দিলাম, আর কিচ্ছু করবো না, ভালো লাগছে না তো। ওই পেঁপে আলু ভাতে, পেঁপে আলু সেদ্ধ দিয়েছি, ওইটাই মাখবো, মুগের ডাল করলাম, আর ওই ব্যাস ওই খাবে, আমার ভালো লাগছে না। পেঁপে আলুটা একটু ইয়ে দিয়ে মাখবো, কী বলে ওটা, শুকনো লঙ্কা খড়িয়ে মেখে দেবো, যেমন আর কি আলু ভাতে মাখি, তাহলে খেতে ভালো লাগবে। দেখো রান্না বান্না মোটামুটি কমপ্লিট, শুধু ভাতটা বসাবো, একটু পরে ভাতটা বসাবো। কালকের হাঁড়িটা মাজা হয়নি, দেখি হয় ওই হাঁড়িটা মেজেই ভাত বসাবো, আর নয়তো ইয়ে করবো, অন্য হাঁড়িতে বসিয়ে দেবো, ওইটা পরে মেজে নেবো। তো চলো এই মুখ এই করে কথা বলে তোমাদের আর ইয়ে করবো না, এখন রাখছি, আবার পরে আসছি। বসলাম রোদে, কিন্তু রোদটা চলে গেছে। এই যে সামনে বাড়িটা আছে না, ওইটার আড়ালে সূর্যটা চলে যায়। সকাল থেকে আর একটু আগে এলে বসলে তাহলে রোদটা ভালো করে পেতাম। ওই যতটুকু আর কি পাচ্ছি, এই যে একটু একটু গায়ে লাগছে, এটাতেই আরাম লাগছে। শরীরটা ভালো না থাকলে না অল্প অল্প রোদটাও ভালো লাগে। আর এই ফাঁকে ভাতটাও বসিয়ে দিয়ে এলাম, কারণ 12টা বাজছে আর সবাই তো বাড়িতেই আছে। ছেলে ছাদে গেছে একটুখানি, সকাল থেকে পড়াশোনা করলো, করে টোরে বললো আমি একটু ছাদে যাই একটু খেলা করতে। তো ও গেছে ছাদে, আর সঞ্জয় তো গেছে নিজের কাজে। তো যাই হোক, শুধু শুধু দেরি করে লাভ নেই, রান্না হয়ে থাকলে যে যখন খেতে চাইবে দিয়ে দাও, ব্যাস ঝামেলা। দেখি আজকে মাথায় শ্যাম্পু দেওয়া ছিল, কারণ সেদিনকে আচ্ছা করে সিঁদুর পরেছি বিয়ে বাড়ি যাওয়ার আগে, তো মাথাটায় শ্যাম্পুটাও দেওয়া ছিল। উরি বাবারি, মশা মেরে দিয়েছি। আবার সঞ্জয় ফোন করেছিল, জাস্ট ভাতটা বসালাম আর তারপরেই ফোনটা করলো যে আজকে সন্ধেবেলাতেও এক জায়গায় নেমন্তন্ন আছে। এগুলো সব শুকিয়ে গেছে ছেলের জামা প্যান্ট। তো আজকে সন্ধ্যাবেলা এক জায়গায় নেমন্তন্ন আছে, কোনো ঠাকুরের আর কি কোনো ইয়ে আর কি ব্যাপার আছে, তার জন্য বাড়িতে নেমন্তন্ন আছে। এবার ভাতটা বসিয়ে দিলাম, আর আমি তো দুবেলার ভাত একসঙ্গে বসাই। তারপর সঞ্জয় ফোন করছে, বলছে মাথা ঠিক নেই, কিছু মনে রাখতেও পারছি না। আমারই মনে নেই, আর আমার যেহেতু শরীরটা ঠিক নেই না, আমার আর কিছু মনে নেই। শরীর ঠিক থাকলে কোথাও একটা যাওয়ার, সেরে গুজে যাবো এরকম একটা ইন্টারেস্ট থাকে। শরীরটা যেহেতু ঠিক নেই, ইন্টারেস্টও নেই। ঠিক আছে চলো, আজকেও নিরামিষ আর কালকেও তো নিরামিষ, ভাত রেখে দেবো যদি বেড়ে যায়, বাড়বে তো নিশ্চয়ই, দুবেলার ভাত একবেলায় কী করে উদ্ধার হবে। চলো স্নান করবো, এত ঠান্ডা ঠান্ডা লাগছে না, স্নান করতেও ইচ্ছে। বাজছে 10টা 20, বাড়িতে কেউ নেই, আমি একা আছি। সকালবেলায় তোমাদের বললাম যে এক জায়গায় নেমন্তন্ন আছে, কিন্তু আমার শরীরটা এত খারাপ যে আমি যেতে পারলাম না। মানে এত শীত করছে না, এত শীত করছে, নড়তে পারছি না, নড়লেই শীত করছে। দেখো, এ দেখো আমাদের চিঙ্গু বেরিয়ে গেছে, যেটা জম্মু থেকে এসেছিল। সঞ্জয় সেই বৈষ্ণোদেবী যে বেড়াতে গেছিলো, তখন তো জম্মু থেকে এই চিঙ্গুর নিয়ে এসেছিলো, মানে অর্ডার দিয়ে এসেছিলো, পরে ওটা পার্সেলে এসেছে। তো বাবারে আমি নড়তে পারছি না, আর তেমনি গোটা অঙ্গের যন্ত্রণা, মানে প্যারাসিটামল খেয়েছি, ওদিকে দাদাগিরি হচ্ছে, ওই দাদাগিরি নিজের মতন হচ্ছে। যখন একটু ভালো লাগছে একটু ফোনটা নিচ্ছি, ভাবলাম যে আজ আর অন হব না, কিন্তু এখন একটু বসে আছি, চুলটা বাঁধবো বলে একটু বসলাম, যে চুলটা না বাঁধলে তো আমি শুতে পারবো না, পুরো চুলটা একদম সেই লন্ডভন্ড ঘষা খাচ্ছে, একই তো চুল উঠছে প্রচণ্ড। তো সঞ্জয় আমাকে বললো যে তুমি না গেলে আমি যাবো না। দিয়ে ও ঘরে আলু ভাজা করছিলাম, তো বললাম আমি একটু মুড়ি খেয়ে নেবো। তো বললো ঠিক আছে তাহলে একটু আলু ভাজা করি, আমরাও মুড়িই খেয়ে নেবো। কিন্তু যাদের বাড়িতে নেমন্তন্ন সে ফোন করেছে যে স্যার আপনি আসছেন না কেন? তো বাধ্য হয়ে যেতে হলো। আমি বললাম ঠিক আছে যাও তুমি ছেলেকে নিয়ে, তোমরা আবার কেন শুকনো মুড়ি চিবাতে যাবে, আমি এখন অবশ্য খাইনি আর আমার খিদেও পাইনি, সঞ্জয় আসুক তারপরে দেখা যাবে। তো ভাবলাম একটুখানি আমার অবস্থাটা তোমাদেরকে দেখাই। বাড়িতে কেউ নেই, পুরো ঘর একদম। আমি তো এমনিতেও অবশ্য ডাইনিংয়ের আলো দেখো, সেই সকালবেলায় দেখালাম ছেলের জামা কাপড়গুলো ওই দড়িতে ওইভাবেই রয়েছে, ওই বিছানা ঝাড়ার ঝাঁটাটা সবুজ রঙের দেখা যাচ্ছে। আর দেখা যাক গা, আর ভালো লাগছে না, কী করবো, শরীর ঠিক না থাকলে হয়। শাশুড়িকে সুস্থ করে দিয়ে এলাম, জল বিস্কুট খাইয়ে দিয়ে শাশুড়ি সুস্থ হয়ে গেল আর আমি অসুস্থ হয়ে গেলাম।
মনে হচ্ছে শাশুড়ির আগে আমিই মরে যাব, কে জানে। ভগবান জন্ম মৃত্যু বিয়ে নিয়ে তো কেউ কোনো কথা বলতে পারে না। জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতার নিয়ে আর কি বলে, আমার মা খুব বলতো। তো আমি চুলটা বেঁধে নিই। আমি সঞ্জয়কে বলেছি বাইরে থেকে তালা দিয়ে যাবো, আমি খুলতে যেতে পারবো না, তো ও তালা দিয়েই গেছে। দেখেছো বন্ধুরা কি অবস্থা হলো, একা ঘর আর কারেন্ট অফ হয়ে গেল। ওই দেখো চলে ওইলো। মনে মনে আমি ভাবছিলাম যে একা একা আছি, কারেন্ট টানা অফ হয়ে যায়, ঠিক তাই বাবা তাড়াতাড়ি চলে এলো, তাই চুলটা বেঁধে নিলাম। উফ, এই যদি অন্য কোথাও থাকতাম, ফোনটা কাছে না থাকতো, তাহলে আলোটা কি করে জ্বালাতাম আমি বাবারই। দেওয়ার হ্যাঁ
আমি এটা কিন্তু চাইনি, আর অন্য একজন নেবার জন্য দাঁড়িয়ে আছে, আমাকে কোত্থেকে খুঁজে না আগে দিয়ে ওকে বলছে তুমি ক্যারি ব্যাগ এনেছো ঘর থেকে?
হ্যাঁ
ওকে বলছে তুমি ক্যারি ব্যাগ এনেছো? কিন্তু এবার বলে দেখ এটাই দেখ, আমি তো একবার বলিনি তোর মায়ের জন্য দিতে।
আমি জানতাম তো ঠিক আসবে। দেখো, আর বাবান কিছু খেলো? আপনার এবার রিমার্কটা একটু বলুন, আপনার কমেন্টটা।
হয়েছে ভালোই।
ভালোই হয়েছে।
নুন ছিল, খিচুড়ি ছিল, লাবড়া ছিল, পায়েস ছিল, চাটনি ছিল।
কি কি খাওয়ালো? ঝাল ছিল কি?
না, নুন ছিল না।
তাহলে তো ঠিক। নুন ছিল না।
বুন্দিয়া।
চিন্তা কর, এই রুমালটা খুঁজেই পাওয়া যাচ্ছিল না।
এখান থেকে হাতটা দিলাম, দেখছি একটা মাস্ক 2 বছর পুরনো, আর একটা মাস্ক
না না, গত বছরেরই হবে, ঢুকিয়ে রেখে। তাছাড়া আবার কি পকেট থেকে বেরোচ্ছে, এটা বাক্স থেকে বার করে দিলাম।
ইউজ মাস্ক নাকি? হ্যাঁ, মেডিকেটেড মাস্ক, মেডিকেটেড মাস্ক।
সব খাবার দাবার পাঠিয়ে দিয়েছে, ওই খিচুড়ি ফিচুড়ি মানে যা প্রসাদে হয়েছিল আর কি ভোগে। সিলিন্ডারটা অফ করে দিও, বুঝলে তো। দেখি খাবো কি খাবো না, ওইগুলো এখন ঠিক নেই। আমি অবশ্য এখনো কিছু খাইও নি। কষ্ট করে উঠলাম, উঠে এই দেখো, এই যে একটু খিচুড়ি বোঁদে, মানে লোভ বলে না, এই লোভ হচ্ছে সাংঘাতিক। খিচুড়ি বোঁদে লাবড়া পায়েস আর অনেকটা করে দিয়েছে, অবশ্য আমি একটু কম কম অল্প অল্প করে নিলাম। তো জানি না রাত্রেবেলায় এই খেয়ে আবার অম্বল আমার চারা দিয়ে উঠবে কিনা, কিন্তু ওই যে জীবেই তো সব। ভালো হয়েছে, তবে এই বোঁদে ফোঁদে সব মিলে গেছে তো, দিয়ে একটু মিষ্টি মিষ্টি লাগছে,
ভালো তো একটু ককটেল, ফুড ককটেল।
কিন্তু ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর ভোগের খিচুড়ি আমার খুব ভালো লাগে। পায়েসটা ভালো হয়েছে, তবে রাত্রে আমি বেশি পায়েস খাবো না।
তাহলে চলো, ঠিকঠাক লাগছে আমাকে?
ওই আর কি।
ভিডিওটা আজকেই ভাবছি শেষ করে দিই, আর কালকের জন্য রাখবো না। জানি না কতটা হলো না হলো। তোমাদের ভালো লাগলে লাইক করো, আমার জন্য একটু প্রার্থনা করো যেন আমি সুস্থ হয়ে যাই। এই সময় আমি প্রত্যেক বছর কেন অসুস্থ হই তার কারণ জানি না, কোনো না কোনো একটা ছুতো এসে আমাকে অসুস্থ করে দেয়। চলো গুড নাইট। এখন বাজছে 11টা বাজতে 10। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। টাটা।